প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় দর্শক, যারা আমাকে ফোন করেন পান না এবং কি যারা মেসেজ করে থাকেন সঠিক সময়ে রিপ্লাই দিতে পারে না, অবশ্যই আপনাদের মেসেজের রিপ্লাই নিয়ে আমি ভিডিওতে বলবো বা সময় করে রিপ্লাই দিব। আর একটা বিষয় হচ্ছে, আপনাদের কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকেই যারা আমার ইউটিউবে ভিডিও দেখেন, যারা আমার সাথে যোগাযোগ করতে চান, তারা হচ্ছে আমার ফেসবুক আইডি এমডি জুয়েল লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনারা আমার আইডিটা পেয়ে যাবেন। আমি অবশ্যই স্ক্রিনে আমার আইডিটার নামটা দিয়ে রাখবো, সেটা যদি সার্চ করেন আমার আইডিটা পেয়ে যাবেন। এবং আমার আইডিতে চোদ্দ হাজার প্লাস ফলোয়ার আছে, দেখলেই বুঝতে পারবেন। আইন সংক্রান্ত বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে ভিডিও তৈরি করে থাকি। তো প্রিয় দর্শক, যদি কখনো ইউটিউবে কমেন্ট করে আমার ভিডিওগুলো না পান বা আমার অন্য যে আইডিগুলো আছে সেইগুলো যদি মেসেজ করে আমাকে না পান, আসলে আমি অন্য আইডিগুলো ইউজ করি না, আমি এমডি জুয়েল যে আইডিটা আছে সেটা ইউজ করি। আমি আমার স্ক্রিনে আমার আইডির নামটা দিয়ে রাখবো, তো সকলে সেই আইডিতে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আইন সংক্রান্ত যে কোনো পরামর্শে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং কি আমার ওই আইডিতে যদি আপনি ফলো দিয়ে রাখেন, এমনিতেই আপনি শত শত আইন সম্পর্কে বিভিন্ন কিছু জানতে পারবেন। কেননা আইন জানা সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আইন জানলে সচেতন হবেন, আপনাকে কেউ হেনস্থা করতে পারবে না। যদি কোনো আইনের আপনি প্যাচে পড়ে যান যে মিথ্যা কথা বলে আপনাকে ফাঁসাচ্ছে, টাকা পয়সা নিচ্ছে বা বিভিন্ন প্রকার সমস্ত বিষয় জানতে পারবেন। এবং কি কোনো বিষয় যদি আপনার নিজের জানারও থাকে, সেইটা আমাকে মেসেজ করলে আমি তাৎক্ষণিক উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি তাৎক্ষণিক দিতে না পারি তাহলে পরবর্তীতে মেসেজ দেব। কেননা আমার অনেক কাজ করতে হয়, কোর্টে যেতে হয়, পড়াশোনা করতে হয়, পাশাপাশি ভিডিও তৈরি করে আপনাদেরকে আইন সহায়তা দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং কি আমাকে খুঁজে পেতে কিভাবে সার্চ করলে পাবেন আমি স্ক্রিনে দিয়ে রাখবো আমার আইডিটা। ওই আইডিতে সার্চ করলে অবশ্যই পাবেন। আপনারা আমার নাম সার্চ করে ঢুকলেই বুঝতে পারবেন যে আমার আইডি কোনটা। আমার আইডিতে অনেক আইনের ভিডিও দেওয়া আছে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।